তো আমার মেয়ে সারপ্রাইজ গিফট দেখার জন্য এখন আসছে, ওর বাবা ওকে নিয়ে আসছে চোখ বন্ধ করে।
হবে না কোনো দিকে। চলো চলো, আস্তে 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 পাটা তোলো।
আস্তে আস্তে হেঁটে এসো বেটা।
চলো চলো, একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ।
মা আবার পেছনে টুকি মেরে দেখছে।
এটাকে ঘোরো, এই দেখো সারপ্রাইজ।
এবার কোথায় স্নান করবো?
না নাই, এদিকে তাকা,
এটা কি লিখে তো?
বলো তো কি লিখেছি এখানে? বলো কি লেখা আছে, তুমি বলো।
না, জানি না।
বলো প্রথমে কি লেখা আছে?
S R
S S R I Y A
কি হয়?
কি হয়?
Auntie.
Shriya.
Shriya.
আর এটা আমার ফ্লাওয়ার।
এটা কি বলো?
কেমন হয়েছে সারপ্রাইজ গিফটটা? আমি তোমার জন্য সারপ্রাইজ গিফটটা বানিয়েছি মা, কেমন হয়েছে বলো?
এখন দেখতেই ব্যস্ত।
তুমি কি ওখানটা উঠে বসবে? হ্যাঁ দাঁড়াও, ওখানটা উঠে বসো।
আমার টেন্ট হাউস।
তোমার টেন্ট হাউস।
একদম ভালো বলেছ।
দাঁড়া দাঁড়া,
দাঁড়াও, ঠিক করে
ওইটারই সাইজ দিয়ে দিচ্ছে না।
আস্তে করে বেটা।
এখানটা বসো।
Tent house.
দাঁড়াও, এটা একটু সরিয়ে দিই, দিয়ে আমাকে বলবে হ্যাঁ কেমন হয়।
এটা কি আছে ভেতরে? পেপার।
হুম,
পেপার।
ওটা কি ফ্লাওয়ার? রোজ।
রোজ।
আজকে রোজ ডে, সেই জন্যই তো আমি তোমাকে দিয়েছি রোজ, এত রোজ।
আমার তুমি আমার তোমার দিয়ে দেবা।
তাই তোমার সারপ্রাইজ ভালো লেগেছে মা?
ওই আমার টেন্ট।
তোমার কেমন লেগেছে এইদিকে তো বলো।
এইটা আমার টেন্ট হাউস।
ওই যে তোমার টেন্ট হাউস, সেখানে দেখো মা তোমাকে জন্য বেডটা ছেড়ে দিয়েছে, বলছে আমার নানাই হ্যাপি হবে, আমি বেডটা ছেড়ে দিলাম, এখানে টেন্ট হাউস বানিয়ে দাও আমার নানাইয়ের জন্য।
কোন পেটে? এই পেটে।
এই যে এই বেডটা যেটা বসে আছে ওটা মা তো শুচ্ছিল,
হ্যাঁ, এবার এই পেটে চালা দিল না?
হ্যাঁ তোমার জন্য ছেড়ে দিল।
কে সারাদিন এভাবেই থাকবে নাকি?
হ্যাঁ থাকবে তো।
এটা আগে দেখছো।
I love you বেটা।
I love you, মা।
আর তুমি কততে হ্যাপি হয়েছো দেখি একটু।
এইটাই I love you. Not I love you.
এটাই তো আমি তোমাকে দিয়েছি, এটাই তো আমি তোমাকে দিয়েছি।
বলছে রোজ I love you.
I love you আমার প্রিন্সেস, I love you আমার প্রিন্সেস।
দেখে তো নিচে।
বাবাকে বলে দাও লাভ you
হ্যাঁ।
বেটা।
এবার ও না, কি ভালো।
হুম, পেপারের ওপর কি নলো।